মোটিভেশনাল বক্তা সাহেব এখন নিজেই মোটিভেশন হয়ে গেছে, কথা কয় না। আমি আবু তহা আদনান সাহেবের ব্যক্তিগতভাবে ভক্ত, তার মোটিভেশনাল স্পিকারগুলি আমি খুবই শুনি এবং তাকে অবে করি, মানে মান্য করি, অনেক ভালোবাসি। He is the bright of Bangladesh. উনি বাংলাদেশের একটি ছাতা, একটি আলো, একটি উজ্জ্বল নক্ষত্র। কথা বলে না, ঠিক কিনা? একজন মানুষের, একটা সাধারণ ব্যক্তি যা করতে পারবে, খেলোয়াড় সাকিব আল হাসান আর খেলোয়াড় নাসিররা যা করতে পারবে, আমি আপনি তা করতে পারবো না। আরে কথা বলে না, ঠিক কিনা? হুজুর গুম হলো, সেখানে বের হয়ে গেল কারণ বৈবাহিক কারণ, মানে বিয়ে। কথা বলে না। যখন তালাক আসলো তখন ফাংশন বিয়ে, সব বিয়ে বিষয় নিয়েই যত ধরনের নাটক, এই সব জাতির লোকেরা একটু নেগেটিভ আকারে দেখেছে জন্য আমাকে প্রশ্ন করেছে। আমি বলবো যে ৩ তালাক হয়ে গেলে স্ত্রীকে আর ফেরত পাওয়ার সুযোগ নেই। তাফসিরে সফওয়াতুত তাফাসিরে আসছে, ফতোয়ায়ে শামিতে এসেছে। তবে ১ বা ২ তালাক হলেও পুনরায় ফেরতের সুযোগ থাকে। কথা কয় না, অসুবিধা নেই, অসুবিধা নেই। খোলা তালাক স্ত্রীর পক্ষ থেকে দেনমোহর, মাল সামানা তিনি ফেরত নিয়ে স্বামীর কাছ থেকে বিচ্ছেদ গ্রহণ করেছেন। এরপরে এটা হচ্ছে বাইনের ছোট একটি বিচ্ছেদ হিসেবে গণ্য হয়। খোলা তালাকের পরে স্ত্রী আবার যদি স্ত্রী কর্তৃক যেহেতু হয়েছিল, মাল সম্পত্তি নিয়ে তিনি গিয়েছিলেন, পুনরায় তিনি চাইলে দুইজন নতুন করে আকদ করে দেন মহারণা করে আবার তারা বৈবাহিক জীবনে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারিবে। কথা বলে না, ঠিক কিনা? কথা রয়েছে এ বিষয়ে সূরা বাকারার 229 নম্বর আয়াতে, ফাইন খিফতুম আল্লা ইউকিমা, আল্লাহর পক্ষ থেকে একটা হুদুদ, আল্লাহ একটা আল্লাহর সীমা রেখা বর্ণিত হয়েছে। কিন্তু ব্যাপারটা যেখানটায় দাঁড়িয়েছে, একটু আগে যেটা বললাম, একজন খেলোয়াড় আর একজন বক্তা, একজন ইসলামিক স্পিকার এক নয়। কথা বলেন না কেন, ঠিক কিনা? যে এত কিছু হলো, ফেসবুক লাইভে আসলো তার স্ত্রী, তিনিও আসলেন, কত কথা ভেতরের এই রাবেয়া বসরি সাবিকুন নাহারকে নিয়ে, আবার তাকে পুনরায় ফিরিয়ে নিলেন। ব্যাপারটা যেন কেমন কেমন সবার মনের ভেতরে একটু খুব কল্পনা জল্পনার সৃষ্টি করেছে। কথা বলে না, ঠিক কিনা? যাই হোক, আমরা একজন আলেমকে নিয়ে কটূক্তি করব না, কোনো নেগেটিভ মন্তব্য ফেসবুকের কমেন্টসে লিখব না। তবে এতটুকু বলতে চাইবো, আলেমদেরকে আরো অনেক বেশি সতর্ক হওয়া লাগবে। কারণ এই জাতির লোকগুলি যারা নাস্তিক রয়েছে, ইসলাম এবং কোরআনকে নিয়ে যারা সবসময় থিসিস করে, যারা রিসার্চ করে, তারা ভুল ধরার জন্য বসে আছে। দেখবেন ফেস the পিপলের কমেন্টস গুলি দেখলাম, আবু তোহা আদনান সাহেবকে ধুয়ে দিচ্ছে।
আরে ভাই, কথা বলে না, ঠিক কিনা? আমিও ব্যক্তিগতভাবে বলবো, আদনান সাহেব যদি তার সঙ্গে ঘর সংসারই করবেন তাহলে তালাক দেওয়ার কি দরকার ছিল? যাই হোক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এতটুকু বলবো, আল্লাহর বিধানে হযরত রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী স্ত্রী কর্তৃক খোলা তালাক হবার কারণে, যেহেতু তারা দুই তালাক দিয়েছে বলে ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, শর্ত অনুযায়ী কোরআনে কারিমের সূরাতুল বাকারার 229 নম্বর আয়াত অনুযায়ী, আল্লাহ তাআলার বক্তব্য অনুযায়ী, তাদের মাসালা অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটা ঠিক আছে। আমরা রবের কাছে প্রার্থনা করছি, বরং সমালোচনা নয়। আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, সবাই ভাই ভাই হয়ে দেখব, সমালোচনা নয়, বরং ভালোবাসা দিয়ে আগলে রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের যত শরিয়া দিয়েছেন, সেখানে যেহেতু সুযোগ রয়েছে ফিরিয়ে নেবার, আমরা দোয়া করছি আল্লাহ যেন তাদের দাম্পত্য জীবনকে নতুন করে সুখময় করে দেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। জোরে কন্যা আল্লাহু আকবার।